ঊনকোটি ত্রিপুরা জেলা পেচারথল ব্লকের আধার পরিষেবা বন্ধ হওয়ায় হয়রানির শিকার জনসাধারণ। জানা যায়, দেবশিল্পী বিশ্বকর্মা পুজোর আগ থেকেই ঊনকোটি ত্রিপুরা জেলা পেঁচারথল আরটি ব্লক চত্বরের অধীনে যে আধার পরিষেবা কেন্দ্র রাখা হয়েছিল সেটি বন্ধ হয়েছে। আর এতে করে ওই এলাকার বিভিন্ন জনসাধারণ প্রতিনিয়ত হয়রানির শিকার হচ্ছেন। আধার পরিষেবা কেন্দ্রের দায়িত্বে যিনি রয়েছেন সেই ব্যক্তিগত কাজের জন্য এক মাসের ছুটিতে রয়েছেন সেই ব্যক্তি, কিন্তু বিকল্প কোনো মানুষকে সেই চেয়ারের দায়িত্ব দেওয়া হচ্ছে না। এর ফলে এই ব্লকের অধীনের মাছমারা, বাঘাইছড়া, ধনিছড়া, জয়পুর, সুলনালা, কমলাপুর সহ বিস্তীর্ণ এলাকার মানুষ আধার পরিষেবা কেন্দ্রের সামনে জড়ো হয়েছেন। সংবাদ মাধ্যমের সামনে তারা নিজেদের ক্ষোভ প্রকাশ করেন।
সমস্যা, আমরা আসলাম আধার কার্ড ইয়ে মাছ মারা এলাকার থেকে আসছি আধার কার্ড করবার লেগা। আধার দুই তিন দিন ধরিয়া একাই আইতাছি, দুই দিন ধরিয়া কোনো গাড়ি ভাড়া দিয়া আমরা ওইতাছে না। ওখানে আমরা এখানে তো আয়া আয়া আমরা ঘুরিয়া যাই, টাকা পয়সা খরচ হওয়া ওখানে আয়া পাই না। ওখানে কি আমরা এটা হইব না কিতা হইতো না, না আইব না আইব, ওখানে তো আমরা আয়া আয়া যাই।
কোন জায়গা আইতাছেন?
ওখানে আমরা দনিছড়ার থেকে আমরা পেচারথল আইডি ব্লক আইতা আইতাছে।
মানে আধার সেন্টারে এখানে আইতাছেন যেখানে ফটো উঠানো হয়, এটা কি বন্ধ?
আধার সেন্টার এখানে আইতাছে। ওখান বন্ধ, আজ দুই দিন তিন দিন ধরে বন্ধ, আরো দুই দিন আয়া গেছে মধ্যে।
অফিসটা ওরা কি বন্ধ থাকে না সবসময় বন্ধ থাকে?
না না, সব সময় বন্ধ হইতে আমি দুই দিন আয়া গেছি বন্ধ হয়েছি, ওই তো আজকে আইসি আবার বন্ধ হয়েছে।
তো এখানে আসার পরে এখানে স্থানীয় মানুষ কি কয়?
স্থানীয় মানুষ ক তারা আইতো না, বন্ধ, আজকে আইতো না।
তো এবারে জানাইছেন নি আপনার
ওখান তো জানি না ওখানে কি লিগে আইতো না, সমস্যা আমরা তো কইতে হারলাম না।
সরকারি আধিকারিকরা জানাইছেন এখানে যারা যারা আছে ব্লকে যারা জানানোর পরে কি কয় ওনারা?
আছে তো জানাইছি, অহ জানাইছি। তারা ক ক কইতে পারলাম না, আইব তো, ওখান দিয়ে আইলো না, ওখানে কিতা কইতাম।
থেকে আমরা তো আধার সেন্টার আছে, আধার সেন্টারে তো প্রায় অনেকদিন ধরে আইতাছি। বিশ্বকর্মা পূজা কয়েকদিন আগে থেকে বন্ধ, প্রায় এক মাস পর্যন্ত বন্ধ, কিন্তু খুলতেছে না। আমরা তো হয়রানির শিকার হইতাছি, কিন্তু এটা তো আমরা কোনো ডেলি ডেলি আসা যাওয়া করতেছি, রোদ্রের মধ্যে খুব অসুবিধা হয়ে যেতেছে। কিন্তু আমরা তো এটা চাই না যে ওই তো অন্য স্টাফ পাঠাক, তাই না? যদি না পারে তো অন্য স্টাফ পাঠাক। ওই মানুষ তো বেকার তো অভাব নাই ত্রিপুরাতে। তে এরকম যাতে না হয় এটাই আমি সবার কাছে প্রার্থনা জানাই।
কোন এলাকাতে সমস্যাটা কোন জায়গা?
এটা পেচারথল আর ডি ব্লক আধার সেন্টার খোলা হয়েছে যে এখানে।
আর যেখানে আধার সেন্টার খোলা হয়েছে, ও এখানে পরিষেবা বন্ধ।
হম পরিষেবা অনেকদিন ধরে বন্ধ।
আচ্ছা, কি কইছে এখানকার যারা দায়িত্বে আছে?
দায়িত্বে আছে তারা যে এক মাস পর্যন্ত বন্ধ থাকবে।
এক মাস।
হুম।
তো এক মাসের মধ্যে তো আমরা তো অনেকবার আইতাছি, খুলতেছে না। বিশ্বকর্মা পূজা আগের থেকেই বন্ধ, কিন্তু খোলা হইতাছে না। কিন্তু আমরা তো এই এতদিন ধরে রোদের মধ্যে আসে আইতাছে, কিন্তু খোলা হইতাছে না। কোন দিন ফোন করলে ফোনও সুইচ অফ, ফোনও রিসিভ করতেছে না।
আচ্ছা, যিনি দায়িত্বে আছেন ওনার কি মানে কোনো টেক-
তাই ফোন নাম্বার দিয়ে গেছে, ফোন নাম্বার দিয়ে গেছে, ফোন করতেছে, ফোনও সুইচ অফ হইতাছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যিনি দায়িত্বে আছে আধার সেন্টারে
আধার সেন্টার যাইতেছে, তাই ফোন করলে ফোনও সুইচ অফ।
উনি কবে থেকে আয় না?
প্রায় বিশ্বকর্মা পূজার আগে থেকে আইতাছে।
আয় না।